আপনি যদি ঈশ্বরকে বিশ্বাস না করেন, এখন থেকে করতে শুরু করুন, কারণ একদম সত্যি কথা, একদম বাস্তব, হাতে হাতে প্রমাণ আপনাদের আজকে আমি দেখাবো। আজ থেকে এক বছর আগে ঘটনাটা ঘটেছিল যে করমণ্ডল এক্সপ্রেসে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মনে আছে? সেই অ্যাক্সিডেন্টে মৃত্যুর সঙ্গে ধাক্কা লাগিয়ে মৃত্যুকে দেখে মৃত্যুর হাত থেকে বেরিয়ে এসছেন বেশ কয়েকজন, চারজন পাঁচজন, এবং প্রত্যেক ব্যক্তির কাছেই ছিল গোপাল ঠাকুর এবং কিছু জনের কাছে ছিল শ্রীমদ্ ভগবত গীতা। এটা কিন্তু একদম রিয়েল ঘটনা, যাচাই করে দেখতে পারেন, আপনারা খোঁজখবর নিতে পারেন। এটা ঘটেছিল আজ থেকে এক বছর আগে, যে করমণ্ডল এক্সপ্রেস, যশবন্ত এক্সপ্রেসের মারাত্মক ভয়ঙ্কর যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু সেই অ্যাক্সিডেন্টে কারা বেঁচেছিলেন? ভগবান গোপাল যাদের সাথে ছিলেন। কখনো শুনেছেন কোনো মানুষকে অ্যারোপ্লেন, চলন্ত অ্যারোপ্লেন থেকে পড়ে গিয়ে বেঁচে থাকতে, বা চলন্ত হেলিকপ্টার থেকে হেলিকপ্টার ক্রাশ করে নিচে পড়ে গেল আর মানুষ বেঁচে থাকলো, কখনো শুনেছেন? সেটাও হয়েছে ভগবান বা ঈশ্বরের জন্য। কেন জানেন? দেখে নিন এই ফুটেজটা, সামনের ফুটেজটা একটু দেখে নিন, তারপর বলছি।
কেদারনাথে তীর্থযাত্রা করতে গিয়েছিলেন আর হেলিকপ্টারে ছিলেন 7 জন।
দেখুন এখানে হেলিকপ্টারটা কেমন খেলনার মতো ঘুরতে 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 নিচে পড়ছে, বাট সাতজনই এখানে সেফ আছেন, খুব ভালো আছেন। তারা ছিলেন সাতজন তীর্থযাত্রী, তারা কেদারনাথ তীর্থ করতে গিয়েছিলেন আর সেখান থেকে ফিরছিলেন, আর সেই সময় ঘটে এই দুর্ঘটনা। খেলনা হেলিকপ্টারের মতো, যেমন আমরা দেখি না বাচ্চারা খেলনা হেলিকপ্টার নিয়ে খেলে, কেমন যেন ঘুরছে, ঘুরতে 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 ঘুরতে, ঠিক একইভাবে দেখতেই পেলেন যে হেলিকপ্টারটা কীভাবে ঘুরতে ঘুরতে হাওয়ায় দুলতে দুলতে কীভাবে যেন মাটিতে পড়লো, একদম পুকুরে পড়লো, বাট তারা বেঁচে গেলেন। কেন? ভগবানের রক্ষা কবচ ছিল তাদের সাথে, আমি তো বলবো, তাই না? এমন একটা পুকুরে পড়লেন যেটার মধ্যে জল ছিল না, আর কীভাবে যেন ভগবানের চরম দয়ার জন্য হতে পারে যে তারা সবাই সুরক্ষিত এবং সম্পূর্ণ সেফ, কারোর কিচ্ছু হয়নি। এটা কেন সম্ভব হলো? ভগবানের আশীর্বাদের জন্যই, তাই না? তাই না? তারা তীর্থযাত্রা করে ফিরছিলেন, বাবা কেদারনাথের জয়, আমি এটা বলবো। সুতরাং মানুন বা না মানুন, এটা ঠিক যে ঈশ্বর আছেন, ঈশ্বরের অস্তিত্ব আছে, ঈশ্বর সবাইকে রক্ষা করেন। করমণ্ডল যশবন্ত এক্সপ্রেস এসে যে ভয়ঙ্কর দুর্ঘটনাটা ঘটেছিল, ভয়ঙ্কর ট্রেন অ্যাক্সিডেন্ট, কত লোক মারা গেছিলেন সব তো জানেন, কিন্তু গুনে গুনে ওই চারজনই কী করে বেঁচে গেলেন যাদের কাছে গোপাল ছিল সঙ্গে?
গোপালের তো মাহাত্ম্য আছে, তাই না? গোপাল, মহাদেব, শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণু সবাইকে রক্ষা করেছেন। যারা ঠিকঠাক করে ভগবানকে পুজো করেন, নিয়মিত সেবা করেন, নিশ্চয়ই তারা ভগবানের দয়া পান, আমার যা মনে হয়। আমি বলছি না যে বাকিদের যা হয়েছিল তার ভগবান তাদেরকে ক্ষতি করেছেন বা এরকম কিছু বলছি না, বাট এটা ঠিক যে ভগবানকে সবসময় মেনে চলা উচিত আমাদের। মাথার উপরে একটা ছাতা উনি, সুতরাং ভগবানকে যদি এখনও বিশ্বাস না করেন, করতে থাকুন। যদি কারোর কোনো মতামত থাকে জানাবেন। ধন্যবাদ।